মায়ার কারণে ঘুমতলা কাপড় বদলিয়া চাদর পিন্দিতাম, সুইটার পিন্দিতাম, বসে গুলাইছে না। এখন ঠান্ডা লাগতে লাগতে আবার তলবাজুলিয়ে বধ হয়ে গেছে, আমি আর আটিতাম পারি আর না। আল্লাহ, দিকে আমরার মাই আমরা রে কুলো লইয়া করো যাইনার পারে আইন আর চকুর বাণী ছাড়ইনার কইন রে আল্লাহ, আমারে দুনিয়ার জমিন থাকি উঠাইলাও, আমার হায়াত খান দিয়ে আমার বুয়া গুর হায়াত বাড়াইয়া দে। ইয়া আল্লাহ, আমরা দাদা দাদি বয়স্ক বিছনাথ পড়ি রইছেন, যেমনে শুনছেন নাতি দুনিয়ার জমিন আইছে, পাল মারি উঠিয়া কইছেন খানরে আমার নাতি ঘুরে দেখাও। আমরা নানা নানি আন্দাই রাইত রানা দিলাইছেন নাতি দেখতা করিয়া। ইয়া আল্লাহ, অত মায়ার নানা নানি দাদা দাদি মায়ার বাজান রাইত কবরের গাড়াত রাখি দিছি। এক লক্ষ দিনার দিয়া ঘর বানাইছেন আর হেন এক মসজিদ এখান বানাইছেন। এই তো বছরে এই মারা গেছেন, বাদর বছর আইয়া খবর পাইলা এই আল্লাহর বন্দা জমিনও নাই। ও জিয়ারত গিয়া অলি আল্লাহ মানুষ তো কশফর মাধ্যমে দেখইন, দেখার লগে লগে এই আল্লাহর বন্দা বলে বেজার হইয়া থানবা থাকি মুখ ফিরাইলেইছেন। তখন এই মালিক ইবনে দিনারে কইলা, এরে কিতা ব্যাপার, আমি তো তোমারে কইলাম এক লক্ষ দিনার দি মসজিদ বানাইলে আল্লাহ তালায় জন্নত তোমার লাগি বেশ বানাইবা, আর এই কবর কিতা বেড়া লাগলো, অত বেজার হইয়া বই রইছেন। ওই সময় আল্লাহর বন্দায় বলে কইলা, স্যার আমার তো বুঝাইবার খান বুঝাইছেন না, খোয়াল্লা খান কইছেন না, আমি গড় না বানাইয়া দুই লক্ষ দিনার দিয়া দুই মসজিদ বানাইয়া দিলাইলা মনে এক মসজিদ বানানির কারণে যে নিয়ামত আমি পাইছি, হায় রে হায়, ইটা তো আমি জানি না, ইলা যদি হইতো তে আমার বালা করে বুঝাইলা না খানে, এর লাগি আমি আপনার বার মাথিতাম নাই চাইতাম নাই, ওলা বেজার হইছেন। আপনি আর আমি মনে করি আর বলে তো আল্লাহ দে আমার দশ হাজার টাকা দিলাইতাম, পঞ্চাশ হাজার বিশ হাজার টাকা দিলাইতাম, আমার তো বহুত খাম, কিন্তু একদিন ফস্তাইবা, ফস্তাইয়া কোনো ফায়দা হইতো না, কইবা হায় রে হায় অমুকে ওলা মাতিছিল, ইটা তো সারা ভাবছি না যে ইলা ওইব করিয়া। এর লাগি কি পরিমাণ নিয়ামত যে আল্লাহ তাআলা দান করবা এই সদকার বিনিময়ে, ইয়াকিন আর বিশ্বাস করো মুসলমান, আল্লাহ তাআলা এই সদকার উসলায় দুনিয়ার জমিনও আপনার আমারে বিভিন্ন হাইসিয়তে সাহায্য করবা। নবীজি ফরমাইতরা, ইন্না সাদকাতাল মুসলিমা তাজিদু ফিল উমর ওয়া তামনাউ মিতাতাস সু। মুসলমান হলে যখন দিনের সাহায্য সহযোগিতা করে, মসজিদ মাদ্রাসা সদকা দে, গরিব মিসকিনদের সাহায্য করে, আল্লাহ তাআলা তার জিন্দেগির মাঝে খয়ের আর বরকত নাজিল করেন, আর বুড়া মউত থাকি আল্লাহ তাআলা তার হেফাজত করিলেন। সাহাবায়ে কেরাম হলে কইলে, ইয়া রাসূলুল্লাহ, বুড়া মউত কিতা অ্যাক্সিডেন্টে মরানি, মার্ডার ওয়ানি, এই নি সেই নি? নবীজি কইলা, না না, সারা জিন্দেগি আল্লাহ বিল্লাহ করবাই, আর মরার সময় শয়তান মরদুদে বাবার সুরত ধরিয়া আইব, মার সুরত দরিয়া ইয়া কইব, বাবারে আমার বা একবার চা, আমি তোর বাপ আইছি, আমি তোর মা আইছি। আলিম হলে যেটা কইন সারা আপনার এই থিওরি হিসাবে বর্ণনা খতরা, কোনো আলিম মরিয়া ইয়া কইসইন না, আমরা মরিয়া ইয়া তোরে কইয়ার যদি তুন এক আল্লাহ বিশ্বাস করিয়া জমিন থাকি যাস তাহলে তুন নাজাত পাইতে নাই, তুন আপনার কয়েক আল্লাহ বিশ্বাস করিলে আল্লাহ তাআলা তোরে নাজাত করি দিলাইবা। এইভাবে দুকা দিয়া দিয়া যেদিন শয়তান মর্দুদে আপনার আমার ইমান লুটিলেই তো চাইব। আল্লাহ রসুলে কইতরা সদা সর্বদা যারা আল্লাহর রাস্তা সদকা খয়রাত করে আল্লাহ তাআলায় তারার ইমান ওর হেফাজতর দায়িত্ব বলে আল্লাহ তাআলায় তানা তলইলাইন। হোক সুবহানাল্লাহ। ইমান লইয়া যাইতাম ও হিসাবে আমার আরো একজন ভাই পঞ্চাশ হাজার ভাড়া দেয়নি, আর একজন ভাই বিশ হাজার ভাড়া দেয়নি, দশ পাঁচ আপনার ইটা তো দিতাম, আর যার যারই তৌফিক অনুযায়ী শরিক হইতাম। মাশাআল্লাহ, ও একজনে পাঁচশো টাকা, ও একজনে দুইশো টাকা, আরো একজনে এক হাজার টাকা। আল্লাহ তাআলা খার ফুয়া খার নাতি সারা রইও না। আমরার মাইয়ার বাজানে মশরা করিয়া গ্রামের কবিরাজর বাড়িত ফার্মাসিস্টর বাড়িত দৌড়াইয়া মা আমরার বাবা যাইন গিয়া কইলা, বাইরে আমার এক ফুয়া বড় সিরিয়াস অবস্থায় তুই আইছি, একবার তা তুলাবার লোক কানে আয়। ও সবই আল্লাহর বান্দা ট্যাবলেট দিয়া ফাইল দিয়া কইল, চাচা জি বা ও ভাই সাহেব এত ঠান্ডা পড়ছে একটা বাজি যার, ট্যাবলেট আর ফাইল ওলা ওলা নিয়া খাবাও, আমি খাই সকালে যাইম। খোয়ার লগে লগে আমরার বাবা আঞ্জা করি বাত পড়িয়া কইলা, বাইরে খাইল সকালে গিয়া আবার বুয়ারে নাও পাইতে পারল, একবার তো আমার ভাই সাইয়া তুন আমার লক্ষানে আয়। আমরার বাবার হাজারি দেখি আল্লাহর বন্দার দিল গলি গেল, ব্যাগ লইয়া সেলাইন লইয়া রওনা দিলাইছে। কতক্ষণ আবার পরে আমরার বাবা উল্টিয়া পড়ি গেছই। ডাক্তার বেটা ধরিয়া তুলে আর কয়, বাইরে আওলাদর কারণে তুমি উল্টিয়া পড়িয়া মরিও না। আমরার বাবা গেংরাই গেংরাই আওয়াজ দিয়া কইলা, রে ডাক্তার বেটা, আমার ফুয়ার মায়ার কারণে আমি ঘুমতলা কাপড় বদলিয়া চাদর পিন্দিতাম, সুইটার পিন্দিতাম, বুসে গুলাইছে না। এখন ঠান্ডা লাগতে লাগতে আবার তলবাজু নিয়ে বোধ হয়ে গেছে, আমি আর আটিতাম পারি আর না। এ আল্লাহ, দিকে আমরার মাই আমরা রে কুলো লইয়া করো যাইনার বারে আইন আর চকুর বাণী ছাড়ইনার কইন রে বা আল্লাহ, আমারে দুনিয়ার জমিন থেকে উঠাইলাও, আমার হায়াত খান দিয়া আমার বুয়া গুর হায়াত বাড়াইয়া দে। ইয়া আল্লাহ, আমরা দাদা দাদি বয়স্ক বিছনাথ পড়ি রইছইন, যেমনে শুনছইন নাতি দুনিয়ার জমিন আইছে, ফাল মারি উঠিয়া কইছইন, খানরে আমার নাতি ঘুরে দেখাও। আমরা নানা নানি আন্দাই রাইত রানা দিলাইছইন নাতি দেখতা করিয়া। ইয়া আল্লাহ, অত মায়ার নানা নানি দাদা দাদি মায়ার বাজান রাইত কবরের গাড়াত রাখি দিছি।
ইয়া আল্লাহ, নবী যেন ফরমাইন আল মাইয়িতু কাল গারিক, জেলা নাও ডুবার পরে ডুবন্ত মানুষে চতুর্দিকে ফিরি ফিরি চায়, খেউনি ওয়াসিলর আমরার মর্দে গান হকলে আমরার আতর বাই সাইত্রা। ইয়া আল্লাহ, ই মজলিস ওই এলাকাত আয় আল্লাহ খারে গিলা তৌফিক দিছো মাওলা তুমি দেখরায়, যার যারি তৌফিক অনুযায়ী এক একটা সাহায্য করাইয়া তারার মর্দে গান অকলর কবর আজ বেস্তি নুরের খাঞ্চা খানাইন পৌঁছাইয়া দিলাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। লা।